সখী,
বলো সখী।
আজ তুমি একটি কথা বলবো।
বলো।
ওগো সখী, এখানে ছোট্ট করে মনের আনন্দে গান গেয়ে আজ আমার মনকে তোমরা সান্ত্বনা দাও না সখী।
বেশ সখী, আমি তাই করব। মিষ্টি নামটি পায়েল তোমার, ডাকি নামটি প্রিয়া। মিষ্টি নামটি পায়েল তোমার, ডাকি নামটি প্রিয়া। তাই তো তোমায় ভালোবাসি মন প্রাণ দিয়া। তুমি পায়েল পিয়া, তুমি পায়েল পিয়া, তুমি পায়েল পিয়া, তুমি পায়েল পিয়া। মিষ্টি নামটি পায়েল তোমার, ডাকে নামটি প্রিয়া। ভালো নামটি পায়েল তোমার, ডাকে নামটি প্রিয়া। তাই তো তোমায় ভালোবাসি মন প্রাণ দিয়া। তুমি পায়েল পিয়া, তুমি পায়েল পিয়া, তুমি পায়েল পিয়া, তুমি পায়েল পিয়া। হৃদয় মাঝে তুমি ওগো ছবি হয়ে রয়েছো, জানি না কখন কবে মনে চুরি করেছো।
হৃদয় মাঝে তুমি ওগো ছবি হয়ে রয়েছো, জানি না কখন কবে মনে চুরি করেছো। কৃপা হয়ে ভগবান থাকবো দুজন চিরসাথী হইও। তুমি পায়েল পিয়া, তুমি পায়েল পিয়া, তুমি পায়েল পিয়া, তুমি পায়েল পিয়া। কাজল কালো হরিণ চোখে কত না সুন্দর লাগে, তোমায় দেখে রঙে রঙে স্বপ্ন কেন প্রাণে জাগে। কাজল কালো হরিণ চোখে কত না সুন্দর লাগে, তোমায় দেখে রঙে রঙে স্বপ্ন কেন প্রাণে জাগে। ফুল বাগানে নানা রকম ফুলকে তুমি সেরা, তুমি পায়েল পিয়া, তুমি পায়েল পিয়া, তুমি পায়েল পিয়া, তুমি পায়েল পিয়া।
সখী এসো, আমরা কিছুক্ষণ বিশ্রাম করি।
বলো। বেশ সখী।
বসো গো।
হরে কৃষ্ণ গোপাল গোবিন্দ, খেলাধুলা করব না বিশ্রাম করিব। আ ও মা গো, আমার বেটা ব্যথা করে গো। আ আ কি আরাম। ও মা গো, শুনো দেখিনি গো,
বলে বুড়িমা আমায় ডাকছো?
তোমার নাম কি গো মা?
আমার নাম শুনবে? আমার নাম বলবো না।
কেন বলবে না গো?
বলছি তো বুড়িমা, আমার নাম বলবো না।
বলো গো মা, বলো।
বুড়িমা তুমি কি কানে কালা?
আ আমাকে শালা বললে?
না বুড়িমা, আমি তোমাকে সেলা বলিনি, আমার নামটাই হচ্ছে বলবো না।
ও তোমার নাম বলবো না, আর আমি ভাবছি কেন বলবে না।
হ্যাঁ বুড়িমা।
বসো মা গো, বসো।
ও মা গো, আসো।
বলো বুড়িমা।
তোমার নাম কি গো মা?
আমার নাম বলছি।
বলো গো, বলো।
বলছি তো বুড়িমা, আমার নাম বলছি।
বলো না গো মা, বলো।
বলছি তো বুড়িমা, আমার নাম বলছি।
হ্যাঁ, তোমার নাম বলছি, আর আমি বলতেছি বলবে কখন?
হ্যাঁ হ্যাঁ।
যাও মা গো, বসো। ও মা গো, শোনো দেখিনি গো মা,
যাচ্ছি বুড়িমা, যাচ্ছি। অগমা বলো, আমায় কেন ডেকেছ?
তোমার নাম কি গো মা?
আমার নাম, আমার নাম বিপুলা মা।
তোমার নাম বেহেলা?
না গো মা, আমার নাম বেহেলা নয়, বিপুলা।
তোমার নাম ডিপসুলা?
মা গো, এইভাবে বিরক্ত করবে না। ডিপসুলা কি কোনোদিন লোকের নাম থাকে বলো?
তুমি তো বললা তোমার নাম নাকি ডিপসুলা।
বিপুলা গো, বিপুলা।
ও, তোমার নাম বিপুলা।
হ্যাঁ।
তোমার বিয়ে হয়েছে গো মা?
না মা, আমার বিয়ে হয়নি।
ছি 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 ছি, যারা তোর থেকে ছোট, মোর থেকে ছোট, তাদের হলো হাতি ফুয়াতি, আর তুই হেন কালি মাইয়া, তোর কোলে নাই ফুতি।
মা, এইভাবে আমায় বলতে পারলে? হগো মা, তুমি তো দেখো তোমার বয়স হয়েছে মা, এই বয়সে এই কথা বলা এই মুখে কখনো তোমার শোভা পায় না মা গো।